বায়োমেট্রিক আটকে থাকা সবাইকে আধার কার্ড কেন নয়, প্রশ্ন সুস্মিতা দেবের। কেন শুধুই নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি জনকে? কেন বায়োমেট্রিক আটকে থাকা সবাইকে আধার কার্ড নয়, প্রশ্ন তুললেন রাজ্যসভার সদস্য সুস্মিতা দেব। নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো বিরাশি জনের বায়োমেট্রিকের লক খুলে দিয়ে আধার কার্ড ইস্যুর যে নির্দেশ জারি হয়েছে, ওই বিশেষ সংখ্যাটি কোথা থেকে পেল সরকার, জানতে চাইলেন তৃণমূল নেত্রী সুস্মিতা। তিনি বলেন, অসমে বায়োমেট্রিক আটকে থাকা মানুষের সংখ্যা ছাব্বিশ লক্ষ। তিনি নিজে তাদের সকলকে আধার কার্ড ইস্যুর জন্য সুপ্রিম কোর্টে মামলা করেছেন। সেখানে রাজ্য সরকার হলফনামা দিয়ে জানিয়েছে, আধারের সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই। সুস্মিতার প্রশ্ন, তাহলে নাগরিক পঞ্জি এনআরসিতে নাম না থাকাদের আধার কেন আটকে রাখা হবে? সুস্মিতা রাজ্য সরকারের হলফনামাকে সঠিক বলে মন্তব্য করে জানালো, আধার রুলের নয় নম্বর ধারায় বলা হয়েছে কেউ নাগাড়ে একশো বিরাশি দিন থাকলেই আধার কার্ড পেতে পারেন। এর সঙ্গে নাগরিকত্বের সম্পর্ক নেই। কিন্তু এখানে বছরের পর বছর নাগাড়ে বসবাসকারীদের আধার কার্ড ও এনআরসির দোহাই দিয়ে আটকে রাখা হচ্ছে। এছাড়াও তার কথায়, এনআরসিতে নাম না থাকাদের বিদেশি বলার অধিকার সরকারের নেই। তা ঘোষণা করবে ফরেনার্স ট্রাইব্যুনাল। এর আগেই তাদের অধিকার কেড়ে নেওয়ার অনৈতিক বলেই মন্তব্য করেন তৃণমূল সাংসদ সুস্মিতা।